হ্যালো বন্ধুরা কে বলছো সবার আজকে আমি নিয়ে আসলাম এই সাপ গেমটা আর তোমরা কিছু মনে করো না একটু দেরি করে ভিডিও নিয়ে আসছি তো যাইহোক তো আজকে আমি ভাই সাব এই সাপটা আজকে অনেক বড় করবো তো বেশি কথা না বলে চলো এবার গেমটি শুরু করা যাক এই দেখো ভাই সাব আমার ছোট্ট একটা সাপ চলে আসছে কিন্তু ভাই একটু পরে দেখবে সাপটা কতবার হয়ে যায় তো চলো ই ভাই এই রে ভাই ভাইরে ভাই একটু জনে আরে ভাই তো আবারও চলে আসছি কোনো সমস্যা নাই এই দেখো ভাই সাব কি সুন্দর একটা ম্যাপ এটা মানে নতুন ইভেন্ট তো কোনো সমস্যা নাই আর ভাই দেখো কতগুলো কয়েন সব কয়েন আজকে খেয়ে ফেলবো আর এদিকে কি পোকা ও ভাই সাব এইগুলো মানে এই পোকাটা খেলে আমি অ্যাবিলিটি পাবো ভাই দেখো কতগুলো অ্যাবিলিটি পেলাম ও ভাই কি সুন্দর বাজনা দেখতে পারছো তো কোনো সমস্যা নাই আজকে আমি সবার আগে চলে যাব। আর আমি এদিকে দেখো ভাই সাহেব কত পয়েন্ট করে ফেলেছি ও ভাই সাতান্ন হাজার ভাই সাপ দেখো বাহাত্তর হাজার পয়েন্ট করে ফেলেছি ও হো ভাই আজকে তুমি হয়ে দেখতে থাকো আরো অনেক কিছু খেলার বাকি আছে ও ভাই এই মরে কোনো সমস্যা নাই সবগুলো খাবার খেয়ে নিব ওই সাপের তো দেখো কি পোকা আরে ভাই তাদের খেয়ে নাও ও ভাই মানে এই মানে এই পোকাকে খেলে ডাইরেক্ট আমি সাপ ইয়ে হয়ে যাবে মানে একটা প্রোটেক্টের মতো আইসে হয়ে যাবে যাতে আমি শাকের শাক না ভাই মানে সাপের গায়ে যদি লাগি তাহলে আমি মানে মরে যাব না আচ্ছা ভাই এটা একটা বুঝলাম মানে এটা অনেক ভালো তো যাই হোক তো চলো আরো সামনে যাই আমি ভাই সাব দেখো কত পয়েন্ট করে ফেলেছি ওরে বাবা রে বাবা পাঁচ লাখ পয়েন্ট করে ফেলেছি আরো পয়েন্ট করবো তোমার শুধু দেখতে থাকো আর আমি মানে কোন ভিডিওতে যেন বলেছি যে আমি সাপ গেমের মধ্যে মানে টেন মিলিয়ন করব। আর ভাই সাহেব আজকে আমি সেই মানে সেই চ্যালেঞ্জটা পূরণ করব। তো দেখি পারি কি না তো চলো ভাই সাহেব লেস গো ভাই এদিকে যেতে হবে আরে ভাই আর ভাই মরলাম ও ভাই ভাইকে আমার কাছে প্রোটেক্ট মোড আছে না হলে তো আমি কবেই মরে যেতাম ও ভাই অনেক সাবধান খেলতে হবে তো কোনো সমস্যা নাই তো চলো এইগুলো খাবারগুলো খেয়ে নেই ভাই এই দেখো এদিকে কি সাপ এটা ও ভাই এই সাপটা তো জাহাজের মধ্যে থাকে মানে শয়তান সাপ এটা ভাই সাপ দাঁড়া একে তো আজকে পেঁচাতে হবে ভাই সাপ যে করেই হোক আরে ভাই এটা কি হলো আরে ভাই সাপ এটা তো উল্টা হয়ে গেল না হলো তো আমি সাপটাকে ডাইরেক্ট পিছিয়ে মেরে ফেলতাম তো দেখি একটু ওয়েট করে দেখি সাপটা কখন মরে তো অনেকক্ষণ হয়ে গেল সাপটা তো এখনও মচে না কোনো সমস্যা নাই দেখি আমি ওয়েট করতে থাকবো ভাই সাপ যতক্ষণ সাপ না মচছে ততক্ষণ আমি এখান থেকে যাবোই না ভাই সাপ এই সাপটাকে দেখলে আমার অনেক রাগ উঠে যায় আরে ভাই সাপ সাপ মরে যা ও ভাই এই দেখো মরে গেল ফাইনালি দেখছো ভাই সাপটা অবশ্যই আমার কাছে হার মানলো তো চলো এই বা তাড়াতাড়ি খাবারটাই খেয়ে নেই ভাই সাপ প্রত্যেকটা খাবার মধ্যে দেখো কতগুলো মানে পয়েন্ট দিচ্ছে বারোশো তেরোশো করে পয়েন্ট দিচ্ছে কোনো সমস্যা নেই আরও অনেক বড় করে ফেলবো আর এই সাপটাকে মানে এই সাপটার কী নাম আমি জানি না তোমরা অবশ্যই বলবে যে সাপটার নাম কি মানে আনুমানিক ভাবে বলবে আমি ভাই এই সাপটার কি নাম দেবো এই সাপটার নাম দিচ্ছি স্লাইম মানে ماينক্রাফটের স্লাইম তো যাই তো চলো ভাই এটা কি এ ভাই এই খাবারটা খাবো মানে এই পোকাটা খেতে হবে আমাকে তাহলে আমি একটা এবিলিটি পাবো এই দেখো ওরে বাবারে বাবা কতগুলো এবিলিটি পেয়ে গেলাম ও ভাই এই দেখো এদিকে একটা সাপ মরে গেছে তো আমি একটু পরে খাচ্ছি তার আগে আরেকটা পোকাকে খেয়ে নেই এই দেখো আবার এবিলিটি পেয়ে গেলাম তো এই দেখো এদিকে খাবার আছে ও ভাই তা তাড়াতাড়ি গো এ ভাই ভাই সাপ একটু ধরে ডাইরেক্ট মরে যেতাম ও ভাই আর এই দেখো আমি এখানে দেখো কত পয়েন্ট করে ফেলেছি এক মিলিয়ন পয়েন্ট করে ফেলেছি ও ভাই আরও পয়েন্ট করবো মানে দশ মিলিয়ন পয়েন্ট করে ফেলবো কারণ এটা হলো আমার এই ভিডিওর চ্যালেঞ্জ তো আমি জানি না পারবো কিনা কোনো সমস্যা নাই তো চললো আর একটু খেলে নেই তো আরও একটা সাপকে পেয়ে ফেললাম এই দেখো ভাই কি সাপ এটা তো যাই তো এই দেখো তাড়াতাড়ি মানে পোকাটা খেয়ে নেবো তো এই দেখো ভাই এখানে দুইটা তিনটে চারটে পোকা আছে ওরে ভাই আর এই দেখো আমি কত পয়েন্ট করে ফেললাম ও ভাই সাপ দুই লাখ মানে দুই লাখ না মানে দুই মিলিয়ন পয়েন্ট করে ফেলেছি তো আমি আরো পয়েন্ট করে ফেলবো দেখি এবার কত পয়েন্ট করে ফেলতে পারি মানে দশ লাখ পয়েন্ট করতে পারি কিনা তো চলো এবার আরো একটা সাপকে পেছানো যাক তো এদিকে দেখো আরো একটা সাপ এই হাম্বার সাপকে আজকে মেরে ফেলবো লেস গো এই দেখো মেরে ফেললাম এ ভাই এই সাপটা মরলো না কেন নাকি আরো একটা সাপ এটা আমার মনে হয় ওই হাম্বার বাবা মানে হয় এই দেখো যা ভাবছিলাম সেটা ভাই সাবাকে তো মারতে হবে আর একটু ব্যাকগ্রাউন্ডে শব্দ হচ্ছে মানে নয়েজ আসছে তোমরা কিছু মনে করো না এই দেখো মারো তাড়াতাড়ি এই দেখুন মেরে ফেলাম মানে ব্যাকগ্রাউন্ডে বৃষ্টি আছে তাই একটু নয়েজ আছে তোমরা কিছু মনে করো না তো যাই হোক আর ভাই হামার বাবাকে মেরে ফেলেছি তাহলে আমি হামবার বাবার কি হব তাহলে তোমরা বলো ভাই সাব কত ভয়ানক আমি ভাইরে ভাই দেখো তো এদিকে আর একটা সাপ পেয়ে গেছি ভাই সাহেব এই সাপটাকে যে করে হোক মারতে হবে আর ভাই সাহেব সে তো জানে না যে আমি কত বড় আলট্রা প্রো ভাই লেস গো আমার লেস কোথায় এই দেখো আমার লেস পেয়ে গেছি তো এই দেখো তাড়াতাড়ি ফেলাম আর ভাই তার কাছে দেখো প্রোটেক্ট মোড আছে আরে ভাই সাহেব সেই ইচ্ছে করলে কিন্তু পালাতে পারবে যে করে হোক আমাকে পালাতে দেওয়া যাবে না ওকে যে করে ওকে মারতে হবে এই দেখো ভাই সাহেব তার প্রোটেক্ট মোড চলে গেছে আরে ভাই আবার পেয়ে গেল না ভাই না যে করে ভাই একে মারতে হবে ভাই রে ভাই এইভাবে যদি সে পালিয়ে যায় তাহলে কিভাবে এই দেখো দেখো ফাইনালি মরে গেল তো এই দেখো আমিও পেয়ে গেলাম প্রোটেক্ট মোট কোনো সমস্যা নাই আর এটা আবার কোন সাপ ও ভাই দেখো কি সাপ এটা ওরে বাবারে বাবা দেখো শয়দানের দাঁড়া দাঁড়াবে আজকে শয়তানের দাদাকে বের করে দেবো আগে খাবারগুলো খেয়ে আগে বড় হয়ে নেই ভাই ওই নীল সাপটা যেন কোথায় গেল এই তো ভাই পেয়ে গেলাম ফাইনালি এবার দেখো সাপের অবস্থা কি করে দেই তো চলো এবার যাওয়া যাক এ ভাই ভাই আমি কোথায় আরে ভাই আমি তো বিপদে পড়ে গেলাম আরে ভাই পেটের গেলাম এখন আমি কি করব আরে ভাই আমি তো অনেক বিপদে পড়ে গেলাম ভাই এদিকে অনেক সাবধানে যেতে হবে আরে ভাই দেখো এদিকে তো রাস্তা বন্ধ ও না ভাই রাস্তা আসতে তাড়াতাড়ি লেস গো ও ভাই দেখো ফাইনালি তাকে মেরে ফেললাম দেখছো পারছো ভাই সাহ ভাইচাপ দেখো আমার শরীরে রেখে ডাইরেক্ট মরে গেছে এই লীল সাপটা দেখছো ভাই একটা সাপও আমার সাথে পারে না জানি না কেন পারে না তো চলো এবার তাড়াতাড়ি খাবারগুলো খেয়ে নেই আর কোনো দেখি মানে বড় কোনো সাপ আছে কি না তো চলো এবার ফাইন্ড করা যাক এই তো ভাই পেয়ে গেলাম ভাই যাব এটাকে মারবো আজকে দাঁড়াও দাঁড়াও ভাই এটা কয় চোখ ভাই এটা তো পাঁচ চোখ ভাই যাব আজকে পাঁচ চোখ হোক ছয় চোখ হোক আজকে এর অবস্থা টাইট করে দিব আরে ভাই যাবে এই ছোট সাপ আবার কেন ভাই সে কি জানে না যে বড়দের উপরে নাক গোলাতে নেই তাও সে আছে কেন এই ছোট সাপের বাচ্চা ও ভাই এদিকে আরো একটা সাপ আছে আরে ভাই এই ছোট সাপটা ভাই আমি তো তাকে বাধা করলাম যে বড়দের উপর কোনো তর্ক করতে নেই তাও আছে কেন আমি বুঝলাম না কিছু তো চলো ভাই এই সাপটা খেয়ে নেই মানে এই পোকাটা খেয়ে নেই তাহলে আমি সুযোগটা পাবো এই সাদা সাপকে মারার তো চলো এবার লেস গো ভিতর দিয়ে যাওয়া যাক ভাই কোথায় নাতে যে কোথায় যাচ্ছি আমি নীরত আনি না তো এই দেখো খাবারটা খেয়ে নিলাম এবার মারবো লেস গো তো এই সাপটা ওকে মেরে ফেললাম ভাই এত বোকা সাপ কেন আমি নিজে জানি না তো যাই হোক কোনো সমস্যা নাই আমার খাবার হলেই হবে এইটাকে কতগুলো খাবার ও ভাই সাপ সবগুলো খাবার আজকে খেলবো আর এটা আবার কি সাপ এ ভাই সাহেব মরুজবাদী সাহেব এরকম কেন ভাই কত ভয়ানক সাপ দেখতে পারছো তো সবগুলোকে মারবো আস্তে আস্তে করে আর আমি এই দেখো ভাই কত পয়েন্ট করে ফেলেছি চার মিলিয়ন পয়েন্ট করে ফেলেছি আরও সব মানে মানে আরো পয়েন্ট করে ফেলবো তোমার শুধু দেখতে থাকো তো এদিকে আরও একটা সাপ দেখতে পেলাম লাল সাপ তো চলো ভাই এই সাপটাকে মারা যাক আরে ভাই সাপ সাপে দেখো প্রোটেক্ট মোড পেয়ে গেল না হলে সাপের অবস্থা টাইট করে দিতাম তো আরে ভাই ভাই এটা কি ও ভাই আমি মনে করেছিলাম এটা মনে হয় মানে কয়েনের বাক্স আরে ভাই সাপ